কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় অধ্যায়, পর্ব ৮। এই অধ্যায়ে আমি নতুন কয়েকটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে গণ আন্দোলন ও গণসংগ্রামগুলিকে সঠিক রাস্তায় পরিচালিত করতে হলে চাই মার্ক্সবাদী লেনিনবাদী মতাদর্শে দীক্ষিত একটি শক্তিশালী কমিউনিস্ট পার্টি। ১৯৫৩ এবং ১৯৫৬ সালের মধ্যে পশ্চিমবঙ্গে আমাদের পার্টির অগ্রগতি নিম্নোক্ত পরিসংখ্যানের মধ্যে কিছুটা প্রতিফলিত হয়েছে। ভারতের কমিউনিস্ট পার্টির সপ্তম পশ্চিমবঙ্গ প্রাদেশিক সম্মেলনের কাছে ১৬ থেকে ২১শে জানুয়ারি ১৯৫৬ প্রাদেশিক কমিটির খসড়া রাজনৈতিক সাংগঠনিক রিপোর্টে পশ্চিমবঙ্গে পার্টির সদস্য সংখ্যা সম্পর্কে এই তথ্যগুলি দেওয়া হয়েছে। পার্টির বিগত পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনের সময় অর্থাৎ ১৯৫৩ সালে এ রাজ্যে ২২৭৫ জন প্রার্থী সভ্য সমেত পার্টি সভ্যের মোট সংখ্যা ছিল ৮১৩১ জন। তারপর থেকে বর্তমান সময়ের মধ্যে অর্থাৎ জানুয়ারি ১৯৫৬ নতুন সভ্য সংগৃহীত হয়েছেন ৪১২৬ জন। পুরনো সভ্য তালিকা থেকে প্রায় ১২৬১ জনের এবং নতুন সংগৃহীত সভ্যদের প্রায় ২০০ জনের নাম নানা কারণে সভ্য তালিকা থেকে খারিজ করা হয়েছে। বর্তমানে অর্থাৎ ১৯৫৬ সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গে মোট পার্টি সভ্য ১০,৭৭৫ জন। এর মধ্যে ২,০৩৪ জন হলেন প্রার্থী সভ্য। বিগত রাজ্য সম্মেলনের ১৯৫৩ সময় পূর্ণ সভ্য ছিল ৫,৮৫৯ জন এবং ১৯৫৫ সালের নভেম্বর মাসের হিসেবে পূর্ণ সভ্যের মোট সংখ্যা ৮,৭২৭। দেখা যাচ্ছে আলোচ্য ৩ বছরে সভ্য সংখ্যার উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে, কিন্তু দুর্বলতাও ছিল। আমরা পর্যালোচনা করে দেখেছি পার্টির ক্রমবর্ধমান প্রভাব ও জনপ্রিয়তার সঙ্গে তাল রেখে সভ্য সংখ্যা বাড়েনি। পার্টির সপ্তম পশ্চিমবঙ্গ প্রাদেশিক সম্মেলনের কাছে প্রদত্ত রিপোর্টে সাংগঠনিক অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং আলোচনার ভিত্তিতে প্রস্তাব গ্রহণ করা হয়।
১৯শে এপ্রিল ১৯৫৬ কেরালার পালঘাটে সুসজ্জিত কৃষ্ণ পিল্লে নগরীতে অনুষ্ঠিত পার্টি কংগ্রেসে প্রদত্ত রিপোর্ট অনুযায়ী সমগ্র দেশে পার্টির সভ্য সংখ্যা ১,৫২,০০০ ছাড়িয়ে গেছে। আগেই উল্লেখ করেছি ১৯শে এপ্রিল ১৯৫৬ পালঘাট কংগ্রেসের উদ্বোধন হয়। পার্টি কংগ্রেসে Sohan Singh Josh, S V. Ghate, Bankim Mukherjee, K C. George, Renu Chakraborty এবং অচ্যুত মেনন সভাপতি মণ্ডলীতে নির্বাচিত হন। সভাপতি মণ্ডলীতে আমার নামও ছিল, কিন্তু আমি এই কংগ্রেসে অংশগ্রহণ করতে পারিনি। আমার দীর্ঘদিনের সহকর্মী কমরেড প্রমোদ দাশগুপ্ত এই কংগ্রেসে থাকতে পারেননি, কারণ সেই সময় পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপনির্বাচনের প্রচারাভিযান শুরু হয়েছিল। এই উপনির্বাচনের একটি মূল প্রশ্ন ছিল বাংলা ও বিহারের সংযুক্তি, পশ্চিমবঙ্গের স্বতন্ত্র সত্তা ও অস্তিত্ব থাকবে কিনা। এই উপনির্বাচনে আমাদের প্রার্থী ছিলেন মোহিত কুমার মৈত্র এবং কংগ্রেসের অশোক সেন। মোহিতবাবু ছিলেন সমস্ত বামপন্থী দল, গণতান্ত্রিক দল এবং দেশপ্রেমিক মানুষের সম্মিলিত মোর্চার প্রার্থী। পার্টির রাজ্য কমিটির নির্দেশে আমরা দুজন, অর্থাৎ আমি ও কমরেড প্রমোদ দাশগুপ্ত, আলোচ্য উপনির্বাচনে মোহিত মৈত্রকে জয়যুক্ত করবার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিলাম। আমি ভিন্ন একটি অধ্যায়ে সংযুক্তি বিরোধী আন্দোলনের বিস্তারিত বিবরণ দিতে চেষ্টা করেছি। এখানে শুধু আমরা বলছি, নির্বাচনে মোহিত মৈত্র বিজয়ী এবং কংগ্রেস প্রার্থী অশোক সেন পরাজিত হন। এর ফলে ডাক্তার বিধানচন্দ্র রায় বাংলা বিহার সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাহার করে নিতে বাধ্য হন। ১১ই জুলাই ১৯৫৬ ভারতের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এক বিবৃতিতে সকল সমাজতন্ত্রী, গণতন্ত্রী, দেশপ্রেমিক ও প্রগতিশীল ব্যক্তিদের নিয়ে একটি সাধারণ মোর্চা গঠনের আবেদন জানিয়ে বলে, সংসদে শক্তিশালী গণতান্ত্রিক বিরোধিতা এবং কয়েকটি রাজ্যে পাল্টা সরকার গঠনে সকল বামপন্থী দল একত্রিত হলেই এ কাজ সুনিশ্চিতভাবে হতে পারে। ১লা জুলাই ১৯৫৬ থেকে পার্টির কেন্দ্রীয় কমিটির যে অধিবেশন হয়েছিল তা শেষ হবার পর এক বিবৃতি প্রচার করা হয়। তখন পার্টির সাধারণ সম্পাদক ছিলেন অজয় ঘোষ। আসন্ন দ্বিতীয় সাধারণ নির্বাচন ১৯৫৭কে কেন্দ্র করেই কেন্দ্রীয় কমিটির এই বিবৃতি। এই পর্যায়ে বাম ও গণতান্ত্রিক দলগুলির মধ্যে নির্বাচনী সমঝোতা নিয়ে আলোচনা হচ্ছিল।
আমাদের পার্টির পশ্চিমবঙ্গ কমিটি বরাবরই বাম দলগুলির ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করে এসেছে। আমরা মনে করি, দেশের গণতান্ত্রিক মানুষের ব্যাপকতম অংশকে যদি সংসদ ও বিধানসভার ভেতরে এবং বাইরের গণ আন্দোলনে আকৃষ্ট করতে হয়, তাহলে বামপন্থী দলগুলির ঐক্য অপরিহার্য। আমাদের পার্টি পশ্চিমবঙ্গের বাম ঐক্যের জন্য লাগাতার প্রচেষ্টা চালিয়ে গেছে। এই প্রয়াসের ফলশ্রুতি হিসেবেই পশ্চিমবঙ্গে শক্তিশালী বামফ্রন্ট গড়ে উঠেছে। আমাদের পার্টির প্রাদেশিক সপ্তম সম্মেলনে জানুয়ারি 1956 প্রদত্ত রাজনৈতিক সাংগঠনিক রিপোর্টে, আমি তখন প্রাদেশিক কমিটির সম্পাদক, বামপন্থী ঐক্যের উপর একটি আলাদা অধ্যায় আছে। এই অধ্যায়ে বলা হয়েছে, বামপন্থী দলগুলির ঐক্য গণসংগ্রামকে জোরদার করে এই সংগ্রামের মধ্যে ব্যাপক জনসাধারণকে টেনে আনতে সাহায্য করে। এইসব দলের নেতৃত্বে যদিও এখনই সোভিয়েত ও কমিউনিস্ট বিরোধী এবং ঐক্য সম্পর্কে যারা উৎসাহিত নন, তথাপি এদের অনুসরণকারী জনসাধারণ, এমনকি এদের সাধারণ সভ্যদের অধিকাংশই সোভিয়েত ও চীনের সঙ্গে মৈত্রীর এবং কমিউনিস্টদের সঙ্গে সংগ্রামী ঐক্যের পক্ষপাতী। এই রিপোর্টে সে সময় আমরা আরও বলেছিলাম যে পিএসপি অর্থাৎ প্রজা সোশ্যালিস্ট পার্টি, ফরওয়ার্ড ব্লক এবং আরএসপি প্রভৃতি যেসব বামপন্থী দলের পেছনে কিছুটা গণসমর্থন আছে, সেগুলির সঙ্গে বোঝাপড়া করার জন্য আমাদের সব রকম চেষ্টা চালিয়ে যেতে হবে এবং অর্থনৈতিক ও রাজনৈতিক যতগুলি প্রশ্নের উপর সম্ভব এদের সঙ্গে ঐক্যবদ্ধ কর্মতৎপরতা গড়ে তুলতে হবে। এই উদ্দেশ্যে এই সকল দলের সাধারণ সভ্য ও সমর্থকদের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপন করে তা ক্রমাগত নিবিড় করতে হবে। সর্বস্তরে এবং সমস্ত গুরুত্ব দিয়ে এই কাজ আমাদের চালিয়ে যেতে হবে। আমরা আরও বলেছিলাম, আমাদের পার্টি ও প্রজা সোশ্যালিস্ট পার্টির মধ্যে ঐক্যের উপর আমরা বিশেষ গুরুত্ব দিই। বিরোধী দলগুলির মধ্যে আমাদের পরেই পিএসপির স্থান। কতকগুলি উপনির্বাচনে আমরা দেখেছি অধিক সংখ্যক ভোটই কংগ্রেসের বিরুদ্ধে পড়েছে এবং আমাদের উভয় পার্টির অনৈক্যের জন্য পিএসপি এবং আমরা উভয়েই হেরেছি এবং কংগ্রেস জয়লাভ করেছে। কিন্তু শুধু নির্বাচনের জন্যই নয়, ঐক্যবদ্ধ গণ আন্দোলন এবং গণসংগঠনের বিকাশের জন্য আমাদের পার্টি এবং পিএসপির মধ্যে মৈত্রী আজ অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। প্রজা সোশ্যালিস্ট পার্টি এবং অন্যান্য বামপন্থী দলের সঙ্গে আলাপ আলোচনা নিঃসন্দেহেই অপরিহার্য হলেও যথেষ্ট নয়। সর্বসাধারণে এই ঐক্যের প্রস্তাব তোলা এবং এর জন্য অভিযান চালানো অত্যন্ত জরুরি। এইসব পার্টির নেতাদের সোভিয়েত বিরোধী, কমিউনিস্ট বিরোধী এবং ঐক্য বিরোধী মতবাদের বিরুদ্ধে আদর্শগত সংগ্রাম চালানো সমভাবেই প্রয়োজন।
ঐক্য সংগঠনের কাজটিও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রাম। তারপর বহু বছর অতিক্রান্ত হয়েছে, পিএসপি ভেঙে বহু টুকরো হয়ে গেছে। পশ্চিমবঙ্গে আমাদের পার্টির প্রয়াসের ফলশ্রুতি হিসাবে ইস্যুভিত্তিক যুক্ত আন্দোলন হয়েছে। যেমন ভাষাভিত্তিক প্রদেশ গঠনের দাবিতে যুক্ত আন্দোলনের জন্য বিরোধী দলসমূহের প্রতিনিধিদের নিয়ে যুক্ত কমিটি গঠন করা হয়েছিল 1956 সালে। অন্যান্য গঠিত কমিটির মধ্যে ছিল দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটি, বাংলা বিহার সংযুক্তিকরণ বিরোধী কমিটি ইত্যাদি। এইসব কমিটির সভ্য ছিলেন অন্যান্যদের মধ্যে পিএসপির ডাক্তার সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ফরওয়ার্ড ব্লকের হেমন্ত বসু, আরএসপির মাখন পাল, ফরওয়ার্ড ব্লক মার্ক্সবাদীর অমর বসু। কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গে কমিটির প্রতিনিধি হিসাবে আমি এবং অপর কয়েকজন পার্টি নেতাও কমিটিগুলির বৈঠকে যোগ দিতাম। পিএসপি নেতা ডাক্তার সুরেশ বন্দ্যোপাধ্যায় আমাদের আয়োজিত বহু গণ আন্দোলনে অংশগ্রহণ করেছেন, ভাষণ দিয়েছেন। এই সমস্ত আন্দোলনের বিস্তারিত বিবরণ আরেকটি অধ্যায় আমি দিয়েছি। জনস্বার্থ রক্ষার সংগ্রামে পশ্চিমবঙ্গের ঐতিহ্যের কথা আমরা এখানে আরেকবার স্মরণ করছি। প্রথম সাধারণ নির্বাচনের 1952 সালের পর থেকে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক আন্দোলনের বিপুল অগ্রগতি ঘটে। শাসক শ্রেণীর বিভিন্ন নীতি ও অপকর্মের বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, গণতান্ত্রিক সরকার গঠনের সম্ভাবনার দিক থেকে তার গুরুত্ব আরও অনেক বেশি। বিভিন্ন গণতান্ত্রিক শক্তির মধ্যে এ ধরনের ঐক্যবন্ধন গত নির্বাচনের আগে কখনো দেখা যায়নি। গণতান্ত্রিক ঐক্যের কর্মসূচি কমিউনিস্ট পার্টি কর্তৃক উপস্থাপিত নভেম্বর 1956। ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি কর্তৃক উপস্থাপিত উক্ত পুস্তিকায় 1952 সালের পর থেকে 1956 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ গণ আন্দোলনের বিবরণ দেওয়া হয়েছিল। পুস্তিকায় আছে, প্রথম আন্দোলন সংগঠিত হয় প্রথম সাধারণ নির্বাচনের পরই, অর্থাৎ 1952 সালে, বিনা বিচারে বন্দী ও রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে। বিভিন্ন বামপন্থী দল ও ডক্টর মেঘনাদ সাহা প্রমুখ প্রগতিশীল ব্যক্তিদের নেতৃত্বে পরিচালিত এই আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গে সরকার সমস্ত আটক বন্দীদের মুক্তি দিতে বাধ্য হয়। তারপর 1953-54 সালে খাদ্যের দাবিতে বিরাট আন্দোলন ও সংগ্রাম পরিচালিত হয়। ট্রামের ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ সংগ্রাম এ যুগের গণতান্ত্রিক শক্তির এক নির্ভীক অবদান। শুধু বামপন্থী দল বা ব্যক্তিবিশেষই নয়, এই আন্দোলন দলমত নির্বিশেষে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করেছে। আর সেই জন্যই সরকারের পাশবিক অত্যাচারের মুখেও অটল থেকে বিদেশি শোষক ও তার বশংবদ কংগ্রেস সরকারকে পরাস্ত করেছে।
শিক্ষক শিক্ষিকাদের সংগ্রাম এসেছে। পুজো বোনাসের আন্দোলন ব্যাপকভাবে শ্রমিক ও কর্মচারীদের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে, আর তার মধ্য দিয়ে কংগ্রেসি নীতির বিরুদ্ধে গণতান্ত্রিক ঐক্যও প্রসারিত হয়েছে। সে ঐক্য কত সংহত হয়ে উঠতে পারে তা দেখা গেল গোয়া মুক্তির সমর্থনে স্বেচ্ছাসেবক প্রেরণে ও সাধারণ ধর্মঘট সংগঠনে। কংগ্রেসের নিষ্ক্রিয়তা ও অনিচ্ছা তুচ্ছ করে গণতান্ত্রিক শক্তিগুলির আহ্বানে বাংলার যুবশক্তি অজানা গোয়ার সুদূর প্রান্তরে রক্ত ঢেলেছে, আর তারপর কংগ্রেসের ভ্রুকুটিকে উপহাস করে এমন এক সর্বব্যাপী প্রতিবাদ ধর্মঘট সংগঠিত করেছে যার তুলনা বিরল। গণতান্ত্রিক ঐক্য যে সর্বজাতীয় ঐক্যে রূপান্তরিত হচ্ছে তার চূড়ান্ত প্রমাণ পাওয়া গেল সংযুক্ত বিরোধী সংগ্রামে। কংগ্রেস সরকারের জাতিবিরোধী স্বরূপ উদ্ঘাটিত করে বামপন্থী শক্তিগুলি সেদিন সংযুক্তির ষড়যন্ত্র পরাস্ত করার জন্য সংগ্রামের ডাক দিয়েছিল, আর কংগ্রেসি অকংগ্রেসি নির্বিশেষে সমস্ত সাধারণ মানুষ তাতে সাড়া দিয়েছিল।